সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Jewellery Info BD YouTube চ্যানেলে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 25শে ফেব্রুয়ারি 2021 বৃহস্পতিবার। দর্শক, ভিডিওর প্রথম দিকে আমরা আপনাদের আজ আন্তর্জাতিক বাজারে চলমান সোনার মূল্যটা জানাবো। এরপর বাংলাদেশ জুয়েলারি সমিতির নির্ধারিত রেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম এবং প্রতি ভরির সর্বশেষ মূল্যটা জানিয়ে দিব। পাশাপাশি আপনার নিকটে থাকা পুরাতন স্বর্ণালঙ্কার বিক্রয় করলে কত টাকা পাবেন তার বিস্তারিত মূল্যটাও জানিয়ে দিব। দর্শক, আন্তর্জাতিক বাজারে প্রতিদিন স্বর্ণের দাম পরিবর্তন হয়। আপনারা জানেন, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম 2 থেকে 3 হাজার টাকা পর্যন্ত পরিবর্তন হলে বাংলাদেশ জুয়েলারি সমিতি দেশের বাজারে নতুন দাম নির্ধারণ করে দেয়। আপনারা যদি প্রতিদিন আন্তর্জাতিক বাজারের মূল্য সম্পর্কে আপডেট রাখেন তাহলে বাংলাদেশের স্বর্ণের দাম বাড়বে নাকি কমবে তা খুব সহজে বুঝতে পারবেন। দর্শক, আপনাদের কাছে অনুরোধ, আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে করে আমাদের ভিডিও মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। দর্শক, আজ আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম অনেকাংশেই কমে গিয়েছে। চলুন বিস্তারিত দেখে নেই আন্তর্জাতিক বাজারে আজ সোনার সর্বশেষ মূল্য। 18 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য 3674 টাকা। 18 ক্যারেট 1 ভরি সোনার মূল্য 42,853 টাকা, যা গতকালের সর্বশেষ মূল্য ছিল 43,028 টাকা। আন্তর্জাতিক বাজারে 18 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে কমেছে 174 টাকা। 21 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য 4286 টাকা। 21 ক্যারেট 1 ভরি সোনার মূল্য 49,991 টাকা, যা গতকালের সর্বশেষ মূল্য ছিল 50,201 টাকা। আন্তর্জাতিক বাজারে 21 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে কমেছে 209 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য 4490 টাকা। 22 ক্যারেট 1 ভরি সোনার মূল্য 52,371 টাকা, যা গতকালের সর্বশেষ মূল্য ছিল 52,592 টাকা। আন্তর্জাতিক বাজারে 22 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে কমেছে 221 টাকা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য 4898 টাকা। 24 ক্যারেট 1 ভরি সোনার মূল্য 57,130 টাকা, যা গতকালের সর্বশেষ মূল্য ছিল 57,375 টাকা। আন্তর্জাতিক বাজারে 24 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে কমেছে 244 টাকা। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি আজ বাংলাদেশের বাজারে সোনার সর্বশেষ মূল্য। বাংলাদেশ জুয়েলারি সমিতি কর্তৃক নির্ধারিত মূল্য 22 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি আনা সোনার মূল্য 4541 টাকা। 1 গ্রাম সোনার মূল্য 6230 টাকা। 22 ক্যারেট 1 ভরি সোনার দাম পড়বে 72,666 টাকা। 21 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি আনা সোনার মূল্য 4345 টাকা। 1 গ্রাম সোনার মূল্য 5960 টাকা। 21 ক্যারেট 1 ভরি সোনার দাম পড়বে 69,517 টাকা। 18 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি আনা সোনার মূল্য 3798 টাকা। 1 গ্রাম সোনার মূল্য 5210 টাকা। 18 ক্যারেট 1 ভরি সোনার দাম পড়বে 60,769 টাকা। সনাতন পদ্ধতির প্রতি আনা সোনার মূল্য 3152 টাকা। প্রতি গ্রাম সোনার মূল্য 4325 টাকা। সনাতন 1 ভরি সোনার দাম পড়বে 50,446 টাকা। আগের মূল্য থেকে প্রতি ক্যারেটে সোনার দাম কমেছে 1983 টাকা।
দর্শক, আপনার ব্যবহারকৃত পুরাতন স্বর্ণালঙ্কার বিক্রয় করতে চাইলে যে দোকান থেকে স্বর্ণালঙ্কার ক্রয় করেছিলেন সেখানে মেমো সহকারে ফেরত দিলে 20% বাদ দিয়ে প্রতি ভরির মূল্যটা জানিয়ে দিচ্ছি। 22 ক্যারেটে প্রতি ভরিতে পাবেন 58,132 টাকা, 21 ক্যারেট প্রতি ভরিতে পাবেন 55,623 টাকা, 18 ক্যারেট প্রতি ভরিতে পাবেন 48,615 টাকা, সনাতন প্রতি ভরিতে পাবেন 40,356 টাকা।